তো ফ্রেন্ডস, এখন আমি চলে এসেছি কাঠগোলা বাগান বাড়িতে।
murshidabad বাংলার নবাবী আমলের রাজধানী। ঐতিহাসিক এই স্থাপত্যের শহরে তোমাদের সকলকে স্বাগত জানাই the guide Sujoy YouTube চ্যানেলে। আমি সুজয়, আজকে murshidabad ভ্রমণে চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য।
Welcome back friends, আমি Sujoy, the guide Sujoy YouTube চ্যানেলে স্বাগত। শীতের এক স্নিগ্ধ সকালে কুয়াশাচ্ছন্ন পরিবেশে চলে এসেছি নবাবদের দেশে hazarduari murshidabad. তো বন্ধুরা, আজ তোমাদের হাজারদুয়ারির বিভিন্ন ঐতিহাসিক জায়গাগুলো ঘুরে দেখাবো। তার সঙ্গে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা থাকছে নদীর ওপারে, সেটাও থাকবে। চলো আমার সঙ্গে দেখতে থাকো হাজারদুয়ারি।
ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের murshidabad জেলার লালবাগ নামক অঞ্চলে হাজারদুয়ারির অবস্থান। এর পাশ দিয়ে ভাগীরথী আপন রূপ নিয়ে প্রবাহিত হয়েছে বহুদূরে। ব্রিটিশ যুগের বাংলার এক বৈশিষ্ট্যপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হাজারদুয়ারি। বিশালাকার এই প্রাসাদের প্রত্যেকটি হলঘর অনুপম সৌন্দর্যের আলোকে সজ্জিত। বাংলার নবাবী আমলের স্থাপত্যকলার এক উজ্জ্বল প্রতিফলন এই হাজারদুয়ারি প্রাসাদ। সাধারণত এই প্রাসাদটি হলো বহু দরজা বিশিষ্ট বলে একে হাজারদুয়ারি নামকরণ করা হয়ে থাকে। বাইরে থেকে ও ভিতর থেকে হাজারদুয়ারিতে অনেক দরজা দৃশ্যমান হলেও এর মধ্যে অনেক দরজায় আদতে নকল, অথচ দূর থেকে পুরোপুরি আসল বলে মনে হয়। হাজারদুয়ারির চমক শুধু তার দুয়ারেই নয়, ঘরগুলো মনোমুগ্ধকর। বর্তমানে হাজারদুয়ারির প্রেমিসেস অর্থাৎ এই মূল প্রাঙ্গণের মধ্যে প্রবেশ করতেই টিকিট কাটতে হয়। সেই টিকিটের মধ্যেই তোমরা এর মিউজিয়ামে ঢোকার প্রবেশাধিকার পেয়ে যাবে। ফ্রেন্ডস, যেহেতু একটি ঐতিহাসিক স্থান, তাই এর স্থাপত্য নিদর্শন নিয়ে কথা বলতেই হয়। murshidabad এর নবাব হুমায়ুন শাহ ইউরোপের স্থপতি নিয়ে এই প্রাসাদ বানান। এই প্রাসাদ ইউরোপীয় ধাঁচে বানানো। এটি ভাগীরথীর তীরে একদম পাশে অবস্থিত। অনেকে এই প্রাসাদকে ভুল করে ভাবেন যে এই প্রাসাদ নবাব সিরাজউদ্দৌলার তৈরি, কিন্তু এই প্রাসাদ তৈরি হয় সিরাজ আমলে অনেক পরে। সিরাজের প্রাসাদের নাম ছিল হিরাজিল প্রাসাদ, যা বর্তমানে ভাগীরথীর নদীর গর্ভে মিলিয়ে গেছে। ফ্রেন্ডস, বহু দূর থেকে এমনকি বিদেশ থেকেও এখানে দর্শকরা আসেন এই হাজারদুয়ারি প্যালেস বা এই হাজারদুয়ারি প্রাঙ্গণে তাদের নিজেদের উপলব্ধি ভাগ করে নেন। এক অপূর্ব সুন্দর পরিবেশ। দূরে তোমরা সেই বিখ্যাত ঘড়ি ঘণ্টা, বিশাল খোলা ময়দান দেখতে পাচ্ছ। এখানে সকলে আসে, তাদের সেলফি ভিডিও তুলে রাখে, তাদের স্মৃতিতে রেখে দেয় সুন্দর জায়গাটি। তোমরা আসো, তোমাদের ভালো লাগবে। murshidabad এর এই হাজারদুয়ারিকে কেন্দ্র করে প্রচুর প্রচুর ঐতিহাসিক নিদর্শন রয়েছে, যা ঘুরে দেখার জন্য তোমাদেরকে অবশ্যই আসতে হবে murshidabad. চলো বন্ধুরা, আমরা ঘুরে দেখি এবং কিছুটা সময় থাকি এই হাজারদুয়ারি প্রাসাদ প্রাঙ্গণে।
ফ্রেন্ডস, অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে, প্রতি শুক্রবার এই হাজারদুয়ারি প্যালেস কিন্তু বন্ধ থাকে। মিউজিয়ামের মধ্যে প্রবেশ করতে হলে তোমাদের ক্যামেরা, মোবাইল এবং ব্যাগ কাউন্টারে জমা রাখতে হবে, সেদিকে তোমাদের খেয়াল রাখতে হবে। ভিতরে ছবি তোলা সম্পূর্ণভাবে নিষেধ, বাইরে থেকে তোমরা অবশ্যই ছবি তুলতে পারো, ভিডিও তুলতে পারো। শালীনতা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। এটি একটি ঐতিহাসিক জায়গা। আমাদের এই ঐতিহাসিক জায়গার প্রতি আমাদের যে মূল্যবোধ, দায়িত্ব জ্ঞান, সেটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো প্লিজ লাইক করে কমেন্ট করে আমাকে জানাও। আর যে সকল বন্ধুরা এখনও হাজারদুয়ারি আসেনি তাদেরকে অবশ্যই বলবে একবার অবশ্যই এসে হাজারদুয়ারি ঘুরে যাও। এখন কিন্তু মিউজিয়ামে ঢুকতে আলাদা করে কোনো টাকা লাগছে না, কিন্তু মাঠের প্রেমিসেসের মধ্যে প্রবেশ করতে হলে অবশ্যই তোমাদের 25 টাকা টিকিট কাটতে হবে। তো বন্ধুরা, আজকে হাজারদুয়ারি ঘোরা আপাতত এই পর্যন্তই। ভিতরে সংগ্রহশালার ভিডিও করার কোনো অনুমতি নেই, বাইরে থেকে তোমাদের হাজারদুয়ারিটা ঘুরে দেখালাম। আরও অন্যান্য যে জায়গাগুলো আছে সেগুলো থাকছে, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো।
মুর্শিদাবাদের সবথেকে জনপ্রিয় দ্রষ্টব্য হাজারদুয়ারি প্রাসাদ থেকে মোটামুটি 4 কিলোমিটার উত্তরে আছে কাঠগোলা বাগান বাড়ি। বাগানে ঘেরা বিশাল স্থাপত্য আর জমকালো সব ভাস্কর্য মুগ্ধ করার মতনই। জায়গাটার নাম কেন কাঠগোলা তা নিয়ে দুটি মত প্রচলিত। মোটামুটি আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম। তো বন্ধুরা, চলো জেনে নেওয়া যাক কেনই বা একে কাঠগোলা বাগান বলে। বাগানে ঢোকার মুখে দেখা যায় একটা বড় নহবত গেট, তার সামনে পূর্ব পশ্চিমে রাস্তা চলে গিয়েছে। লোকে বলেন এই রাস্তার দুপাশে ছিল কাঠের গোলা, সেখান থেকে এই নামটা এসেছে বলে অনেকে মনে করেন।
তো ফ্রেন্ডস, এখন আমি চলে এসেছি কাঠগোলা বাগান বাড়িতে। আজ তোমাদের এই পুরো বাগান বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো। এখানে অনেক কিছু দেখার আছে এবং হাজারদুয়ারির পরে মুর্শিদাবাদের অন্যতম সেরা ডেস্টিনেশন বলতে পারো এই কাঠগোলা বাগান বাড়িটাকে।
এই জায়গাটি কিনে বাগানবাড়ি তৈরি করেছিলেন জিয়াগঞ্জের রাজা লক্ষ্মীপত সিং দুগর। লক্ষ্মীপত, জগৎপত, মহিপত এবং ধনপত এই চার ভাই এখানে থাকতেন। এখনও বাগানে ঢুকলে দেখা যায় এই চার ভাইয়ের ঘোড়ায় চড়া মূর্তি। তাদের আমলে প্রতিষ্ঠা করা হয়েছিল আদিনাথের মন্দির। এই জৈন মন্দির কাঠগোলা বাগানবাড়ির অন্যতম প্রধান দ্রষ্টব্য। স্থানীয় মানুষরা বলে থাকেন, বাগানের পূর্ব দিকে পুরনো মসজিদ আর কবরস্থানের পাশে একটা ইদারা থেকে প্রচুর গুপ্তধন পেয়েছিলেন তারা। তারই সাহায্যে বাগান ও মন্দির গড়ে তোলা হয়। একসময় এই বাগান বাড়িতে নিয়মিত জলসা হতো। নবাব এবং অভিজাতদের যাওয়া আসা ছিল এখানে। ইংরেজরাও এখানে আসতেন। মুর্শিদাবাদে ব্রিটিশদের ক্ষমতা লাভের ষড়যন্ত্র এই বাগান বাড়িতে জড়িয়েছিল। বাগানের ভিতর একটি সুড়ঙ্গ পথ আছে যা ভাগীরথীর সঙ্গে যুক্ত। এই গোপন পথে জগৎ শেঠের বাড়ি যাওয়া যেত বলে শোনা যায়। এখানকার প্রাসাদ, সংগ্রহশালা, বাগান, আদিনাথ মন্দির, চিড়িয়াখানা, বাঁধানো পুকুর, গোপন সুড়ঙ্গ দেখতে প্রচুর ভিড় হয় প্রতিদিন।
ফ্রেন্ডস, মুর্শিদাবাদের এই কাঠগোলা বাগানবাড়ি থেকে আমাদের এগিয়ে যেতে হবে। এবার আমাদের গন্তব্য নসিপুর রাজবাড়ি। রাজা দেবী সিংহ এই রাজবংশের পত্তন করেন। নবাবী আমলে অবসানের পর ব্রিটিশ শাসনকালে যেসব ব্যক্তি জমিদারিত্ব লাভ করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিল দেবী সিংহ। 1756 সালে রাজা দেবী সিংহ পানিপথ থেকে পশ্চিমবঙ্গে আসেন এবং ব্যবসা সংক্রান্ত কারণে পরে ব্রিটিশদের আনুগত্য পেয়ে ট্যাক্স কালেক্টর হিসেবে কাজ শুরু করেন। রাজা কীর্তিচন্দ্র সিংহ বাহাদুর 1865 সালে রাজবাড়িটির সম্প্রসারণ ঘটান। ভাগীরথী নদীর পূর্ব দিকে নসিপুর রাজবাড়ির কাছে এখানে নসিপুর আখড়া রয়েছে। পর্যটকদের উদ্দেশ্যে রাজবাড়ি ও মন্দির খুলে দেওয়া হয়েছে। খুলে দেওয়া হয়েছে ঐতিহাসিক নাট মন্দির সহ 8 বিঘা এলাকা জুড়ে প্রতিষ্ঠিত হনুমান মন্দির, কালী মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির। তো বন্ধুরা, চলো আমাদের এই মন্দির প্রাঙ্গণগুলো একটু ঘুরে দেখি। এছাড়া আমরা আরও কয়েকটি জায়গায় যাব যেখানে ছবি তোলা নিষেধ। সেখানে রয়েছে লাইব্রেরি। লাইব্রেরিতে রয়েছে প্রাচীন দলিল দস্তাবেজ, রয়েছে ডাইনিং রুমের দেওয়ালের পাশে মেঝের উপর মেহগনি কাঠের কারুকার্যময় 8 ফুট উচ্চতার গ্র্যান্ডফাদার ক্লক।
তো ফ্রেন্ডস, এখন আমি দাঁড়িয়ে আছি নসিপুর রাজবাড়ির অন্দরমহলে। সত্যি কথা বলতে দাঁড়িয়ে এখন নাট মন্দিরে। এখানে আমাদের সেই প্রাচীন যে মন্দিরগুলো রয়েছে সেগুলো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখালাম। প্রচুর ঠাকুর দেবতার বিগ্রহ অযত্নে পড়ে আছে। আজ হয়তো রাজবাড়িতে আর কেউ নেই যে এই মন্দিরগুলোকে ঠিক সেই আগের মতো করে পুজো করে। তো বন্ধুরা, চলো তোমাদের তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আরও আছে নিম কাঠের তৈরি 200 বছরের প্রাচীন বিশালাকার দেবদেবীর কয়েক ডজনের মূর্তি, 6 ফুট উচ্চতায় কাঠের তৈরি রাম গরুগড়ের বিস্তৃত দুটি দানার উপর অধিষ্ঠিত লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি। এছাড়া বন্ধুরা, এখানে এমন একটি আয়না আছে যে আয়নায় নিজের মুখ দেখা যায় না। তো বন্ধুরা, অবশ্যই murshidabad ঘুরতে এলে একবার ঘুরে যেও নসিপুর রাজবাড়ি।
তো ফ্রেন্ডস, এখন তোমাদের পুরোটা ঘুরে দেখালাম। তো ফ্রেন্ডস, নসিপুর রাজবাড়ি তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। নসিপুর রাজবাড়ি আজকে এ পর্যন্তই। চলো দেখা যাক আর অন্য কোনো জায়গায় দেখা যায় কিনা। murshidabad ভ্রমণ পরিক্রমা চলছে, ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে।
হাজারদুয়ারি প্যালেস থেকে মাত্র একটা ছোট্ট টোটো করে চলে এসো ঈশাগঞ্জ ফেরিঘাট। ফেরি পার করে ওপারেই ডাহাপাড়া ধাম ফেরিঘাট। ফেরি পাড়া পরে জনপ্রতি 3 থেকে 5 টাকা মূল্য নেওয়া হয়ে থাকে। শ্রী শ্রী জগৎবন্ধু ধাম, ডাহাপাড়া, murshidabad. ভক্তি আন্দোলনের এই পর্যায়ে যে কয়েকজন মানুষ আলোর পথ দেখিয়েছিলেন, মানুষের মন থেকে কুসংস্কারের অন্ধকার দূর করে তাদের প্রকৃত মুক্তির সন্ধান দিয়েছিলেন, প্রভু শ্রী জগৎবন্ধু তাদের মধ্যে অন্যতম। ফ্রেন্ডস, 10:45টার মধ্যে তোমরা যদি পৌঁছে যেতে পারো এই জগৎবন্ধু ধামে, তাহলে তোমরা দুপুরের ভোগের কুপন সংগ্রহ করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
তো ফ্রেন্ডস, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার জন্য এসেছো তার কাছে বিনীত নিবেদন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.